আগামীকাল চার মার্চ থেকে মাঠে গড়াতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের লড়াই। প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে ভারত এবং অস্ট্রেলিয়া, আর টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হতে দেখা যাবে নিউজিল্যান্ড দক্ষিণ আফ্রিকাকে। এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে চারটা ম্যাচে ম্যাচ অফিসিয়ালের ভূমিকায় দেখা গিয়েছিল বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে। যে কটি ম্যাচে অনফিল্ড আম্পায়ার কিংবা তৃতীয় আম্পায়ারের দায়িত্ব পালন করেছেন বাংলাদেশের এই আম্পায়ার, তার প্রত্যেকটিতেই নিখুঁত আর শতভাগ নির্ভুল আম্পায়ারিং করতে দেখা গেছে সৈকতকে। তবে তাতে লাভ হলো কি? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে রাখা হয়নি বাংলাদেশের এই আম্পায়ারকে। আরও একবার বিতর্কিত মাইকেল গফকে দেখা গেল ভারতের ম্যাচে, যিনি কিনা ভারতের পক্ষে সিদ্ধান্ত দিয়ে নিউজিল্যান্ডের ব্যাটার মাইকেল ব্রেসওয়েলকে ভুল আউট দিয়েছিলেন। দুবাইয়ে প্রথম সেমিফাইনালে অনফিল্ড আম্পায়ারের ভূমিকায় থাকবেন ক্রিস গ্যাফনি ও রিচার্ড ইলিংওয়ার্থ। ভারত অস্ট্রেলিয়ার মধ্যকার হাই ভোল্টেজ লড়াইয়ের তৃতীয় আম্পায়ার থাকবেন মাইকেল গফ, চতুর্থ আম্পায়ারের দায়িত্ব পালন করবেন আদ্রিয়ান হোল্ডস্টক। বাংলাদেশ সময় চার মার্চ বিকাল তিনটায় শুরু হবে প্রথম সেমিফাইনালের লড়াইটি। এরপর দ্বিতীয় সেমিফাইনাল পাঁচ মার্চ বাংলাদেশ সময় বিকেল তিনটায় লাহোরে। সেই ম্যাচের অনফিল্ড দুই আম্পায়ার হলেন কুমার ধর্মসেনা ও পল রাইফেল। তৃতীয় ও চতুর্থ আম্পায়ারের দায়িত্ব পালন করবেন জোয়েল উইলসন ও আহসান রাজা।